সুপ্রিয় দর্শক ও শ্রোতা, গত পঁচিশে জানুয়ারি মুর্শিদাবাদের লালবাগে বিজেপির সভায় শুভেন্দু অধিকারী যে মিথ্যা বীজ বপন করে গেলেন, সেই মিথ্যা বীজ বপনে কতটুকু সত্যতা আছে তুলে ধরেছেন মোহাম্মদ সাহাবুদ্দিন। আসুন, আমরা যারা দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে চাই, অবশ্যই সেই দায়িত্ববান ব্যক্তিদের এই বক্তব্যটি শোনার অনুরোধ রাখছি।
প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমি আজকে আপনার সামনে এসছি খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনার জন্য। গুরুত্বপূর্ণ বলতে গতকালকে শুভেন্দু অধিকারী আমাদের মুর্শিদাবাদে এসছিলেন। আমাদের যে আগে রাজধানী ছিল সেই লালবাগে তিনি এসছিলেন। তিনি এখানে যে বক্তব্য রেখে গিয়েছেন এটা খুবই উত্তেজনাকর। তিনি সাম্প্রদায়িকতার একটা বিষ ছড়িয়ে গিয়েছেন এবং এই কাজটা করতে গিয়ে তিনি অজস্র মিথ্যার আশ্রয় নিয়েছেন। আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্প এতটা মিথ্যা বলেন যে সেখানকারই মিডিয়া সেগুলো গণনা করে প্রায় দেড় হাজারের উপর তিনি মিথ্যা বলেছিলেন গত টার্মে। এবার প্রথমেই তিনি শপথ গ্রহণ করে যে দুটো সভা করেছেন সেখানে প্রায় কুড়িটা মিথ্যা বলেছেন বলে তারা কাউন্ট করেছে এবং তারা এই সারা বছরে বা তার টার্মে কতটা মিথ্যা তিনি বলেন সেটা তারা কাউন্ট করবে। আমরা সে আশায় থাকব। কিন্তু আমরা শুভেন্দু অধিকারী যে মিথ্যার একদম বেসাতি করে গেলেন, তো আমরা সেই জিনিসটা নিয়ে এই যে আমাদের পশ্চিমবঙ্গের যে একটা অসাম্প্রদায়িক পরিবেশ রয়েছে সেটাকে তিনি সাম্প্রদায়িকতার বিষ ঢেলে দিয়েছেন। আজকে নয়, তিনি বেশ কিছু তিনি মানে আগাগোড়া থেকেই, যখন থেকে টিএমসি থেকে তিনি বিজেপির গিয়েছেন তখন থেকেই তিনি এই কাজটা করে আসছেন। আমি কিন্তু আশা করেছিলাম যে তাকে নিয়ে কতকগুলো বিভ্রান্তি ছড়িয়েছে, বিভ্রান্তি বলা ঠিক হবে না, কিছু প্রশ্ন মানুষের মধ্যে জেগেছে, সেই প্রশ্নে তিনি জবাব দিবেন, উত্তর দিবেন, মানুষ মানে সন্তুষ্ট হবে। কিন্তু তিনি সেদিকে যাননি। কী কী মানুষের মনে প্রশ্ন, তাকে নিয়ে একটা জিনিস প্রচার হয়েছে যে তিনি একজনের বাড়িতে, যার নামটা আমার নামের সঙ্গে মিল, তিনি গরুর মাংস খেয়েছেন। তো নিশ্চয় এটা হিন্দু সমাজ এটাকে ভালোভাবে নেবে না। যেহেতু নেবে না, তিনি খেয়েছেন কি খাননি সে ব্যাপারে তিনি একটা কথা বলেননি। তিনি যদি এটাকে মানে ক্লিয়ার করতেন, তিনি যদি এটাকে পরিষ্কার করতেন খেয়েছেন কি খাননি, তাহলে পরে আমার মনে হয় যে এখানকার মানুষরা আশ্বস্ত হতো, যে চিনতে পারত যে শুভেন্দু অধিকারীটা কে। তিনি সিএএ নিয়ে বলেছেন, কিন্তু আমরা জানি তিনি যখন বিজেপি টিএমসিতে ছিলেন তখন তিনি সিএএর বিরুদ্ধে তিনি অনেকগুলো সভা অনেকগুলো সভা করেছেন। এই মুর্শিদাবাদে এসছেন, আমরা জানি হরিহর পাড়ার ময়দানে, হরিহর পাড়ার বাজারের যে কাছে যে মাঠ রয়েছে, বিরাট মাঠ, সেইখানে বিশাল জনসমাবেশ করেছিলেন এবং সেখানে তিনি সিএর বিরুদ্ধে তিনি সোচ্চার হয়েছিলেন। তিনি মেদিনীপুরের মেচদায় মেচেদা, সেই মেচেদাতে তিনি যে সভা করেছেন সেখানেও তিনি সিএর বিরুদ্ধে তিনি সোচ্চার হয়েছিলেন এবং বিজেপির বিরুদ্ধে তিনি সোচ্চার ছিলেন। কি বলেছিলেন আমি আপনারা একটু এটাই করবেন। তিনি যে সভায়, মেচেদার যে সভায় তিনি এই সিএর বিরুদ্ধে তিনি এবং বিজেপির বিরুদ্ধে, বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যে কথা বলেছিলেন, আমি সেখান থেকে পেপার থেকে আমি পড়ে শোনাচ্ছি কি বলেছিলেন সেদিন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাংলায় ধর্মের নামে জাতির নামে কোনো ভেদাভেদ নেই। তমলুক মহকুমা তৃণমূল কংগ্রেসের ডাকে মেচেদায় সিএএর বিরুদ্ধে জনসভায় এ কথা বলেন রাজ্যের পরিবহন, সেচ ও জলসম্পদ উন্নয়ন মন্ত্রী শুভেন্দু অধিকারী। তিনি আরও কি বলেছিলেন? দেশের অর্থ ব্যবস্থা তলানিতে ঠেকেছে, বেকারের সংখ্যা বাড়ছে আর কেন্দ্রের সরকার ধর্ম নিয়ে খেলছে। তিনি বলেছিলেন, বিভেদ তৈরি করে প্রকৃত সমস্যা থেকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে তারা। তারা বলতে এখানে তিনি কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকারকে তিনি এটা নিশানা করে বলছেন। সিএ নিয়ে কেন্দ্রীয় সরকার বিভেদের রাজনীতি করছে, এই বিভেদ আমরা মানি না। কে বলেছিলেন? শুভেন্দু অধিকারী। আজকে তিনি বড় বড় লেকচার দিয়ে বেড়াচ্ছেন, সিএ করব, এনআরসি করব। তিনি সেদিন কিন্তু এর বিরুদ্ধে তিনি সবাই সবাই বলে বেড়াচ্ছিলেন। তো যার ফলে তিনি বিজেপিতে গিয়েছেন। তার আগে বিজেপি কি বলেছিল তাকে? মুকুল চোর, শুভেন্দু চোর, এটা তো আপনারা সবাই জানেন, এটা কোনো অপ্রকাশিত বিষয় নয়, সিক্রেট ম্যাটার ছিল না। এটা ভিডিওতে বিজেপির পক্ষ থেকে ছেড়েছিল এবং পরিষ্কার বলেছিল যে শুভেন্দুকে চোর বলেছিল। তিনি আজকে সেই বিজেপিতে কেন গিয়েছেন তার তিনি যদি ক্ল্যারিফিকেশন দিতেন আমার মনে হয় যে ভালো হতো। তিনি একটা কথা বলেছিলেন কদিন আগেই, পাঁচই জানুয়ারি রানী রাসমণি এভিনিউতে একটা সব পঞ্চাশটা দল নাকি সেখানে সম্মিলিত হয়ে একটা সভা হয়েছিল। সেখানে বলেছিলেন যে জানুয়ারিতেই বাংলাদেশ দখলের প্ল্যান রেডি। তিনি বলেছিলেন জানুয়ারিতেই সেখানকার যে সরকার তাকে ফেলে দেওয়া হবে এবং ফেলে দেওয়ার পর সেটা তার নিজের পছন্দ মতন তার মানে পছন্দ মতো কোনো সরকারের সেখানে তিনি নিয়ে আসবেন, এই কথা বলেছিলেন। কিন্তু সেটা আপডেট তিনি দেননি। তিনি আসলেন, তিনি যদি আপডেট দিতেন যে হ্যাঁ তার যে যে প্ল্যান তিনি তৈরি করেছেন জানুয়ারিতেই ইউনিট সরকারকে ফেলে দেবেন, সেটা কতদূর এগোলো না এগোলো সেই ব্যাপারে তিনি যদি বলতেন তো খুব ভালো হতো। আরও একটা ব্যাপার, যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে তিনি বিষোদ্গার করছেন রাজনৈতিক স্বার্থে, তো সেইখানে আমি একটা তথ্য দিচ্ছি। পঁচিশে নভেম্বর দু হাজার বাইশ তিনি তখন বিজেপিতে চলে গেছেন, বিজেপিতে আছেন। সেখানে মমতা ব্যানার্জির সঙ্গে যখন দেখা হয়েছিল বিধানসভায়, সেখানে মমতা ব্যানার্জি পা ছুঁয়ে তিনি তাকে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। কেন তিনি আজকে এই কথা বলছেন? তিনি পা ছুঁয়ে তিনি শ্রদ্ধা কেন জ্ঞাপন করেছিলেন এবং তারপরে চায়ের নিমন্ত্রণে তিনি তার যে দিদি তার সেই ঘরে গিয়ে চায়ের নিমন্ত্রণ রক্ষা করেছিলেন কেন? এই সমস্ত বিষয়গুলো নিয়ে জনগণের মধ্যে বিভ্রান্তি আছে। তিনি যদি এগুলো পরিষ্কার করতেন আমার মনে হয় ভালো হতো। এবার আমি কিছু বিষয়, তিনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যগুলো যে কতটা অসার, কতটা মিথ্যা, সেইগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। যারা দর্শক শ্রোতা রয়েছেন, আমি শেষে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ। আমি আশা করি যে আপনারা এই বক্তব্য, এই যে আমি যে শুভেন্দু অধিকারীর যে বক্তব্য সেগুলোকে খণ্ডন করার জন্য যে সমস্ত কথাগুলো বলবো আপনারা দয়া করে একটু শুনবেন, কারণ এটা আমাদের দেশের অস্থিরতার প্রশ্ন, সাম্প্রদায়িকতার প্রশ্ন, দেশের নিরাপত্তার প্রশ্ন, অনেকগুলো জড়িয়ে রয়েছে। তিনি বলেছেন কি, তিনি সব হিন্দুকে এক হওয়ার ডাক দিয়েছেন। হিন্দুরা এক হবে, ভালো কথা, তারা এক হয়ে তারা তাদের ধর্ম পালন করবে, কিন্তু তিনি কি উদ্দেশ্যে এক হওয়ার করছেন? সেই উদ্দেশ্যটা হচ্ছে অত্যন্ত ন্যাক্কারজনক। তিনি সাম্প্রদায়িকতার খেল খেলতে চাইছেন এবং এই পশ্চিমবঙ্গকে তিনি একটা অন্য জায়গায় নিয়ে যেতে চাইছেন যেখানে অশান্তিতে ভরে উঠবে। আমি সেখানে শুভেন্দু অধিকারীকে বলতে চাই যে তিনি হিন্দু, সমস্ত হিন্দুর ঐক্যের কথা বলছেন, তা দয়া করে কি বলবেন যে আজকে এখানে যারা বর্ণবাদী রয়েছে, ভারতবর্ষে পনেরো শতাংশ যে বর্ণবাদী রয়েছে, সেই বর্ণবাদীদের বর্ণবাদীরা চাকরিতে সাতাশি শতাংশ অধিকার ভোগ করছে। এটা মণ্ডল কমিশনার রিপোর্ট থেকে বলছি। বর্তমানে যদি আমরা ধরি সেটা আরও বেড়ে যাবে। সেই যে সাতাশি শতাংশ বর্ণবাদী, মাত্র পনেরো শতাংশ তারা চাকরি অধিকার ভোগ করছে, তো বাকি হিন্দুদেরকে কি তিনি সেখান থেকে চাকরির অধিকার দেবেন? এটা আমি প্রশ্ন রাখছি। হিন্দু ঐক্যের তিনি ডাক দিচ্ছেন, যারা দলিত রয়েছে, আদিবাসী রয়েছে, যারা পিছিয়ে পড়া এসটি এসসি রয়েছে, তাদেরকে এই যে এতদিন ধরে তারা দেয়নি, তারা শোষণ করছে, তাদের পিছিয়ে রাখা হয়েছে, তিনি কি সেই তাদের চাকরি অধিকার দেবেন? মন্দিরে এই যারা নিম্নবর্ণের, তথাকথিত নিম্নবর্ণের মানুষ, তাদেরকে কি তিনি পুরোহিত হওয়ার অধিকার দেবেন? আমি প্রশ্ন করতে চাই, মতুয়া সম্প্রদায় যারা রয়েছেন, সেই মতুয়া সম্প্রদায়ের কাছে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর খুবই সম্মানিত এবং তার আদর্শকে তারা মেনে চলেন। সেই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে পড়ার অধিকার কেন দেওয়া হয়নি? সেই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে মুসলমান বাড়িতে কেন থাকতে হয়েছে? মুসলমানদের মসজিদের মক্তবে কেন লেখাপড়া করতে হয়েছিল? এর কি জবাব তিনি দেবেন? আমি তার কাছ থেকে এই জবাব আমি আশা করি। আমি আরেকটা এ প্রসঙ্গ এখানে নিয়ে আসতে চাই। ইডব্লিউএস, ইকোনমিক্যালি উইকার সেকশন বলে একটা বিল পাস করা হয়েছে, সংরক্ষণের বিল পাস করা হয়েছে। কাদের জন্য? উচ্চবর্ণের জন্য। যে উচ্চবর্ণের মানুষরা পনেরো শতাংশ হওয়ার সত্ত্বেও সাতাশি শতাংশ চাকরি অধিকার ভোগ করে, তাদের জন্য দশ শতাংশে এই মোদী সরকার, এই বিজেপি সরকার একটা বিল পাস করেছে। অর্থাৎ যারা উচ্চবর্ণের মানুষ তারা একটাও বেকার থাকবে না, তারা সবাই চাকরি করবে। আর নিম্নবর্ণের যারা এসসি এসটি রয়েছে তারা চাকরি পাবে না, তার চাকরি থেকে বঞ্চিত করা হবে। এরপর তাদেরকে হিন্দুর নামে ঐক্যের ডাক তিনি দিচ্ছেন, এর কিন্তু তাকে জবাব দিতে হবে।